আসসালামু আলাইকুম। এই লেসনে আমরা শেখার চেষ্টা করব কিভাবে চার্ট অফ অ্যাকাউন্টের Opening Balance অ্যাড করতে হয়। অর্থাৎ আগের লেসনে আমরা আলোচনা করেছি কিভাবে আমরা chart of account set up করব এবং যখন আমরা chart of account set up করেছি তখন আমরা কোনো Opening Balance অ্যাড করতে পারিনি। সো Opening Balance আমাকে আলাদাভাবে অ্যাড করতে হবে। অর্থাৎ যতগুলো চার্ট অফ অ্যাকাউন্ট অ্যাড করেছি আমরা প্রত্যেকটা চার্ট অফ অ্যাকাউন্টের ব্যালেন্সকে আমরা লেজার ব্যালেন্স বলতে পারি। যদি আপনি কখনো অন্য কোনো সফটওয়্যার থেকে Wave Accounting সফটওয়্যারে আপনার ডেটাগুলো মাইগ্রেট করেন, সেক্ষেত্রে আপনার লেজারের প্রতিটা লেজারে কিন্তু ব্যালেন্স থাকবে। সেই ক্ষেত্রে সেই ব্যালেন্সগুলো আপনি কিভাবে অ্যাড করবেন সেটা আমরা দেখার চেষ্টা করব এই লেসনের মাধ্যমে। আমরা যদি একটু ডাটাবেজে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্যাংক অফ আমেরিকা আমি অ্যাড করেছি এবং এটার Opening Balance রয়েছে 485.12 এবং আমরা এখানে ওপেন ক্রেডিট কার্ড হচ্ছে এখানে আমরা অ্যাড করেছি যেটার Opening Balance রয়েছে $5,915.91। সো আমরা এটাকে আমরা ডলার সাইন দিয়ে দিই, যেহেতু আমরা ইউএসের কোম্পানির কাজ করছি, সো সব কারেন্সি হোম কারেন্সি হবে হচ্ছে ইউএসডি। তাহলে প্রথমে আমরা ব্যাংক অফ আমেরিকা যে চার্ট অফ অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম সেই চার্ট অফ অ্যাকাউন্টে প্রথমে আমরা চলে যাব। এই হচ্ছে আমার ওয়েব অ্যাকাউন্টিংয়ের ড্যাশবোর্ড। সো ড্যাশবোর্ড থেকে আমরা যদি প্রথমে অ্যাকাউন্টিংয়ে যাই, অ্যাকাউন্টিংয়ে গেলে আমরা চার্ট অফ অ্যাকাউন্টে যাব। চার্ট অফ অ্যাকাউন্টে গেলে দেখতে পাবো যে এই হচ্ছে আমার Bank of America. Bank of America আমি অ্যাড করেছি, বাট এখানে কিন্তু কোনো ব্যালেন্স আমি দিতে পারিনি। এবং আমি এখানে হচ্ছে একটা ক্রেডিট কার্ড অ্যাড করেছি। আমি যদি ক্রেডিট কার্ডে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক অফ আমেরিকার নামে একটা ক্রেডিট কার্ড ছিল, সেটারও কোনো Opening Balance আমরা দিতে পারিনি। সো আমরা এখন Opening Balance কিভাবে দিতে হয় সেটা আমরা দেখার চেষ্টা করব। প্রথমে আমি ব্যাংক অফ আমেরিকা যেটা আমার চেকিং অ্যাকাউন্ট সেটার Opening Balance কিভাবে দিব এবং ক্রেডিট কার্ডের ওপেনিং ব্যালেন্সটা আমরা কিভাবে দিব। প্রথমেই আমাকে চলে যেতে হবে ড্যাশবোর্ডে। আমি আবারও ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমি চলে যাব ড্যাশবোর্ড থেকে আমি চলে যাব ক্রিয়েট এ নিউ যে মেনুটা রয়েছে সেই মেনুতে চলে যাব। এই মেনু থেকে আমি চলে যাব হচ্ছে ট্রানজেকশানে। ট্রানজেকশানে যাওয়ার পরে আমি ট্রানজেকশানে ক্লিক করব। ট্রানজেকশানে ক্লিক করার পরে আমাদের সামনে ওপেন হবে, দেখেন ট্রানজেকশন ওপেন হয়েছে। এখান থেকে আমরা যখন Opening Balance দিব তখন এই যে মোর অপশন রয়েছে, দেখেন এখানে add income, add expense, scan receipt এবং মোর একটা অপশন রয়েছে। মোর অপশনে আমরা যাব। মোর অপশনে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে connect your bank, upload your bank statement এবং অ্যাড জার্নাল ট্রানজেকশন। সো আমরা এই জার্নাল ট্রানজেকশনে যাব। যাওয়ার পরে আমরা হচ্ছে দেখেন জার্নাল ট্রানজেকশনে গিয়ে আমরা Opening Balance এখানে অ্যাড করব। এখন প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি কি কি অপশন রয়েছে। জার্নাল এন্ট্রিতে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি ডেসক্রিপশন রয়েছে, অ্যাকাউন্ট রয়েছে, ডেবিট অ্যামাউন্ট কত হবে, ক্রেডিট অ্যামাউন্ট কত হবে, ডেট কত হবে, কোনো ডেসক্রিপশন থাকলে সেটা আমরা দিতে পারি। এছাড়াও এডিট করার দরকার হলে এডিট করব, কোনো নোট দেওয়ার দরকার হলে নোট অ্যাড করব, কোনো লাইন অ্যাড করার দরকার হলে এখানে দেখেন দুইটা লাইন আছে, যদি আমাদের আরও কোনো লাইন অ্যাড করার দরকার হয় তাহলে আমরা অ্যাড লাইনে ক্লিক করব, সো প্রথমেই আমি চলে যাব হচ্ছে ডেট। আমি যদি একটু আমাদের ডেটাবেজে যাই, এখানে দেখা যাচ্ছে Bank of America checking account যেটা, সেটা হচ্ছে 1 অক্টোবর 2023। এই ডেটে আমার ব্যালেন্স ছিল হচ্ছে $485.12। তাহলে আমরা এইটা Opening Balance হিসাবে অ্যাড করব। সো প্রথমে আমি এখানে ডেট দিব হচ্ছে 2023 এবং এখানে অক্টোবর মাস দিব এবং অক্টোবর মাসের 1 তারিখ দিব এবং এখানে লিখব হচ্ছে আমরা Opening Balance অ্যাড করতেছি, সেটাই আমরা লিখব Opening Balance, এবং আমরা এখানে ডেসক্রিপশনে ওপেনিং ব্যালেন্সটা লিখতে পারি, Opening Balance. সো এটা আমরা নিচেও লিখব Opening Balance, যেহেতু আমরা Opening Balance হিসাবে এটা অ্যাড করব। এবং ক্যাটাগরিতে আসেন, যেহেতু আমরা ব্যাংক অফ আমেরিকা চেকিং অ্যাকাউন্টে Opening Balance অ্যাড করব, সেই জন্য Bank of America checking debit, এবং আমরা যদি কোনো ব্যাংকে হচ্ছে অ্যাকাউন্ট করি এবং সেই ক্ষেত্রে আমাদের ওনার্স ইকুইটি হয় ক্রেডিট, তাহলে আমরা ওনার্স ইকুইটি দিব, ওনার্স ইনভেস্টমেন্ট অথবা ড্রয়িং, অর্থাৎ ওনার্স ইনভেস্টমেন্ট যেটা সেটা হবে ক্রেডিট আর ব্যাংক অফ আমেরিকা হবে ডেবিট। সো এখানে আমার ছিল 485.12, 485.12 ডেবিট এবং 485.12 ক্রেডিট। আমরা যদি একটু আরেকবার এখানে যাই, 485.12, ওকে ঠিক আছে। তাহলে আমরা এখন ডেবিট এবং ক্রেডিট দেখলাম সমান হয়েছে। আমি যদি আরও কোনো লাইন এডিট করতে হয় তাহলে এখানে অ্যাড লাইনে গিয়ে এডিট করতে পারবো, মানে অ্যাড করতে পারবো, এবং কোনো নোট দেওয়ার দরকার হলে আমি নোট দিতে পারবো। এখন আমি এটাকে সেভ দিব।
সেভ দিলে আমার কিন্তু Opening Balance এখানে অ্যাড হয়ে যাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে Opening Balance হিসাবে কিন্তু 485 আমার ব্যাংক অফ আমেরিকাতে অ্যাড হয়ে গেল। এরপর আসেন আমরা এখানে আরও একটা ক্রেডিট কার্ডের ব্যালেন্স ছিল, আমরা এটা দেখতে পাচ্ছি 20/11/2022। সো আমরা একটু স্টেটমেন্টে যাই, আমার অ্যামাউন্টটা ঠিক আছে এখানে একটু দেখার জন্য। আমার হচ্ছে ব্যাংকের এখানে যাব, ক্রেডিট কার্ড, আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে ওপেনিং ব্যালেন্সের যে ডেটটা, আমরা একটু ডেটটা দেখি, হচ্ছে 20/8/2023, 20/8/2023। তাহলে আমরা এখানে ডেটটা একটু ঠিক, এটা কত 5915.91, এটা হচ্ছে 20/9/2000, এখানে 20/9 হবে, সরি 20/8 হবে, 20/8/2023 হবে। আমি 20/8/2023 দিলাম, 20/8/2023, ওকে। এটা হচ্ছে আমার ওপেনিং ব্যালেন্সের ডেট। তাহলে আমি এটা Opening Balance হিসাবে অ্যাড করব। সেমভাবে আমি চলে যাব ট্রানজ্যাকশানে, এখানে গিয়ে মোর অপশনে যাব এবং এখানে আবারও জার্নালে যাব। এখানে আমি ডেট দিব 2023 এবং এটা দিব হচ্ছে 20শে অগাস্ট, 20শে অগাস্ট। এটাও দিব Opening Balance, opening balance. So আমি এটা Opening Balance হিসাবে অ্যাড করব এবং এখানে আমি নাম দিব হচ্ছে ডেবিট কী হবে, এই ক্ষেত্রে ডেবিট হবে ওনার্স ইনভেস্টমেন্ট ডেবিট, কারণ আমার হচ্ছে ক্রেডিট কার্ডের ব্যালেন্স হচ্ছে আমার লায়াবিলিটি, সো এটা আমার হবে ক্রেডিট। সো আমি যদি এখানে আসি লায়াবিলিটির আন্ডারে, আমি দেখতে পারবো যে আমার ক্রেডিট কার্ডের যে নাম সেটা আমার এখানে আছে, অথবা আমি এখানে লিখি ব্যাংক অফ আমেরিকা, এই যে ব্যাংক অফ আমেরিকা আমার হচ্ছে লায়াবিলিটির আন্ডারে ক্রেডিট কার্ড যেটা, সেটাকে আমি ক্রেডিট করব আর ইনভেস্টমেন্টটাকে ডেবিট করব। যেহেতু আমার মানে লায়াবিলিটি বেড়ে যাবে, সেহেতু আমি লায়াবিলিটি অর্থাৎ ক্রেডিট কার্ডকে ক্রেডিট করব আর হচ্ছে ওনার্স ইনভেস্টমেন্টকে ডেবিট করব। এখানে অ্যামাউন্ট হচ্ছে আপনার 5959.91 ডেবিটে দিব এবং সেম অ্যামাউন্ট আমি ক্রেডিটে দিব। তাহলে ডেবিট এবং ক্রেডিট দুইটা সমান হয়ে গেল। এরপর আমি হচ্ছে ডেট ঠিক করেছি, Opening Balance দিয়েছি, ডেবিট ক্রেডিট ঠিক করে আমি জাস্ট এটাকে সেভ দিব। তাহলে দেখেন আমার ব্যাংক এবং ক্রেডিট কার্ডের ব্যালেন্স কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এভাবে আমাদের যতগুলো লেজারের ব্যালেন্স থাকবে সবগুলো ব্যালেন্স আমরা এইভাবেই দিব। এখন আমি যে ব্যালেন্সটা দিলাম, আমি যদি একটু চেক করি, দেখেন আমি যদি এখানে এসে যে অল এখানে যদি আমি অল অ্যাকাউন্টে আসি, অল অ্যাকাউন্টে আসলে আমি সবই দেখতে পারবো। এখানে আমি প্রথমে ক্রেডিট কার্ডে যাই, দেখেন ক্রেডিট কার্ডে আমি যাব, ক্রেডিট কার্ডের এই যে দেখতে পাচ্ছেন জার্নালের মাধ্যমে আমি ব্যালেন্স দিয়েছি Opening Balance নামে 20শে অগাস্ট। আরেকটা হচ্ছে আমার এখানে ব্যাংক অফ আমেরিকা চেকিং, দুইটাই ব্যাংক অফ আমেরিকা, একটা হচ্ছে চেকিং অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট, এটা ডেবিট। এবং আরও ক্লিয়ারলি বোঝার জন্য আমি একটু যদি রিপোর্টে যাই, রিপোর্টে গিয়ে আমি ব্যালেন্স শিটে যদি যাই, তাহলে আমি এখানে দেখতে পারবো যে আমার এই যে দেখতে পাচ্ছেন অ্যাসেটে আমাকে 485 দেখাচ্ছে, লাইবিলিটিতে আমার $5,915.91 দেখাচ্ছে। সো এভাবে আমরা হচ্ছে যদি কোনো Opening Balance দেওয়ার দরকার হয় তাহলে আমরা এইভাবে দিব। অর্থাৎ এই লেসনের মাধ্যমে প্রতিটা লেজার ব্যালেন্সের Opening Balance আপনি কিভাবে অ্যাড করবেন সেটার বিস্তারিত এই লেসনের মাধ্যমে জানার চেষ্টা করেছি। আশা করি এই লেসন দেখার পরে ওয়েব অ্যাকাউন্টিংয়ে যে কোনো ধরনের লেজারের Opening Balance আপনি খুব সহজে অ্যাড করতে পারবেন। সো ভালো থাকবেন, দেখা হবে পরের মডিউলে।